রণক্ষেত্র বাংলাদেশ। আতঙ্কে গামছা পরেই দেশ ছাড়ল দুই ভারতীয়। আতঙ্কের কথা বলতে গিয়েই চোখ ভিজল তাদের। জানা গেছে, বেশ কয়েকদিন আগে একটি নাম সংকীর্তন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের শিবগঞ্জে গিয়েছিলেন balurghat শহরের কুন্ডু কলোনি এলাকার বাসিন্দা পার্থ অধিকারী ও তার এক শিষ্য। যেখানে গিয়েই সে দেশের অস্থিরতা পরিস্থিতির মধ্যে পড়েন ওই দুই ভারতীয়। রাতভর চোখের সামনে একাধিক বাড়ি ভাঙচুর, রাতভর চোখের সামনে একাধিক বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা দেখে শিউরে উঠেছিলেন তারা। এরপর নিজেদের জীবন বাঁচাতে রাতের অন্ধকারে তাদের আশ্রয় নিতে হয়েছিল নদীর পাড়ের এক ঝোপে। সেখান থেকে কোনো ক্রমে গামছা পরেই বাংলাদেশ সীমান্ত পেরিয়ে এদিন ভারতে প্রবেশ করে হাঁপ ছেড়ে বেঁচেছেন ওই দুই ভারতীয়। তাদের কথায় 1971-এ ভারত পাকিস্তান যুদ্ধের কথা লোকমুখে শুনেছিলেন, কিন্তু এবারে তার থেকেও যেন বড় ঘটনার সাক্ষী থেকেছেন তারা। মহিলাদের ওপর অকথ্য অত্যাচার, বাড়িঘর ভাঙচুর, আগুন জ্বালিয়ে দেওয়া, কোনো কিছুই যেন বাদ নেই সে দেশে। আর যে আতঙ্কে কোনো ক্রমে নিজেদের জীবন বাঁচিয়ে ভারতে ফিরতে পেরেছেন। balurghat এর বাসিন্দা পার্থ অধিকারী ও ইটাহারের বাসিন্দা কনক দাসরা বলেন, বাংলাদেশের ঘটনা নিজে চোখে যা দেখে এসেছেন তা তারা জীবনেও ভুলতে পারবেন না। এরপর আর কোনোদিন শুধু নিজেরাই নয়, পরিবারের কোনো লোককে আর কোনোদিন বাংলাদেশের মাটিতে পা দিতে দেবেন না। নিজের দেশের মাটিতে পা দিয়ে প্রণাম করে তার প্রতিজ্ঞাও করেছেন তারা।
28শে জুন।
এক
হ্যাঁ, এই রবিবার, আগের রবিবার।
তো সেখানে গিয়ে কীভাবে কি
তখন তো ভালো ছিল, স্বাভাবিক। তারপর হঠাৎ করে রবিবার থেকে এমন অবস্থা হয়ে গেল, দুদিন হলো ঘুমাতে পারিনি। যে বাড়িতে ছিলাম কালকে আক্রান্ত সে বাড়ি কুঠার দিয়ে দরজা ভেঙে ঢোকার চেষ্টা, রাত্রে তো কোনো রকমভাবে পালায় বেঁচেছিলাম। আজকে যে আসছি, রাস্তার মধ্যে গাড়ি টাড়ি সব পুরানো, রাস্তার মধ্যে এখন আগুন জ্বলছে, ওইরকম অবস্থা। কোনো রকম এই যে গামছা পরে হ্যাঁ পালায় আসার মতো অবস্থা। কারণ হিন্দু দেখলে একটা সমস্যা, প্রচণ্ড আতঙ্কিত, প্রচণ্ড, বলার ভাষা নেই।
কতটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল? ভারতে কোথায় বাড়ি আপনার?
balurghat.
আপনি কোথায় গিয়েছিলেন বাংলাদেশে?
আমি গিয়েছিলাম হচ্ছে শিবগঞ্জ থানা, হ্যাঁ, নারায়ণপুর গ্রাম।
কি ছিল ওখানে?
ওখানে একটা অনুষ্ঠান ছিল, হ্যাঁ, মানে মহাপ্রভু ভোগ ছিল, ওই উদ্দেশ্যে যাওয়া, হ্যাঁ, পৌরোহিত্য কর্ম কাজ করি তো, তো এই আতঙ্ক আবহের মধ্যে মাথায় আর কাজ করছে না।
কি উপলব্ধি হলো?
চরমতম ওই রেল লাইনে প্রণাম করে আসার মতো অবস্থা আর না, আর সম্ভাবনাই নাই।
না আর কি বাংলাদেশ যাবেন মনে হচ্ছে?
ওই রেলগেটে প্রণাম করে চলে এসেছি আর না, না নাই।
আর যাবেন না বাংলাদেশে? কেন?
আমার নাম এরকম আবহাওয়া এক দুদিনের মধ্যে দার্জিলিংয়ের মতো চেঞ্জ হয়ে যায়, বলা যাচ্ছে না তো। আবার যদি আবার সেম কেসের মধ্যে পড়ে যায়, অনেক কষ্ট করে আসা আজকে।
৭১-এর যুদ্ধের কথা তো শুনেছিলেন?
না, শুনেছি বাবার মুখে যে খুব পরিস্থিতি বলেছিল আর কি, এরকমভাবে বাবার মুখে শুনেছিলাম। তারপরে এসে যে তার থেকেও মানে বাবার মুখে যেগুলো শুনেছিলাম তার থেকেও পরিস্থিতি ভয়াবহ মনে হলো আমার মানে
প্রচণ্ড পরিবেশের অবস্থা খারাপ। আমরা পার্থ অধিকারী
কি দেখলেন?
ইয়েতে ঘর বাড়ি ছেড়ে নদীর পাড়ে যে লুকানো, এর থেকে আর কি হতে পারে?
কোথায় লুকিয়েছিলেন?
নদীর পাড়ে।
নদীর পাড়ে কোথায়?
তো নদীর পাড়ে ওটা হচ্ছে বগুড়া ডিস্ট্রিক্ট, শিবগঞ্জ থানা, আর গ্রামের নাম হচ্ছে আপনার নারায়ণপুর।
হুম। কেন লুকোতে হলো?
এই যে একটা সংখ্যালঘুদের উপরে যে মুসলিমরা যে আক্রমণ করেছিল, সেই
কতগুলো বাড়ি টাড়ি ভেঙে দিয়েছে ওখানে?
ওখানে বাড়ি ভেঙে দিয়েছে মোটামুটি 3-4, মানে 4-5টা বাড়ি ভেঙেছে। বাড়ি ভেঙে দরজা গেট ভেঙে দিয়ে বাড়ির ভিতরে যে মহিলাদের উপর আক্রমণ, সে মানে আমরা তো বাড়ি মানে যখন প্রথম ফার্স্ট বাড়ি স্টার্ট হয় যে এটা ভাঙচুর হচ্ছে, তখন আমরা বুঝতে পারছি ওই বাড়ি ভেঙে এই বাড়িতেও আসবে।
আপনারা কি করতে
তো ওই পরিস্থিতিতে মানে ওই বাড়ি ভাঙা দেখে আমরা চলে গেছি লুকায়, মানে ভয়ে জানটাকে বাঁচাতে হবে, ওই জন্য নদী পাড়ে চলে গেছি। আমরা লুকোতে।
আপনারা কি করতে গিয়েছিলেন?
আমরা একটা ভোগ, মানে মহাপুর ভোগ বলে একটা আমাদের প্রথা আছে হিন্দু সমাজে, ওই ভোগ দিতেই গিয়েছিলাম আমার গুরুর সঙ্গে।
গতকালের যে কতটা আতঙ্কের মধ্যে ছিলেন আপনারা,
মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করা যাবে না,
কি অভিজ্ঞতা হলো?
মানে আর তো মনে হয় না এই দেশে আমি আর আসবো।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, Star Sambad, হিলি।